দেখো, আমরা তো খুব গরিব, তোমার আর আমার সম্পর্কটা যদি তোমার বাবা না মেনে নেয় তাহলে তুমি কি করবে?
ভালোবাসা গরিব বড়লোক দেখে হয় না। তুমি আমার বাবাকে চেনো না, আমার বাবা খুবই ভালো মানুষ, আমাদের সম্পর্কটা ঠিকই মেনে নেবে।
তবুও যদি না মেনে নেয় তাহলে?
তাহলে আবার কি, আমি তোমাকে কথা দিচ্ছি, বাঁচতে হলে একসঙ্গে বাঁচবো, মরতে হলে একসঙ্গে মরবো।
বেশ, তাই হবে।
ও, তোদের লুকিয়ে লুকিয়ে প্রেম করা হচ্ছে, দাঁড়া বলছি। সোহেল চাচা, সোহেল চাচা, আরে তোমার ছেলে ওই যে
ওই পাড়ার ভিখারিদ্বীপের মেয়ের সঙ্গে প্রেম করছিল।
কি, ও ওই মেয়ের সাথে প্রেম করছে? দাঁড়াও আসুক বাড়ি, তারপর ওকে আমি দেখছি।
না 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 চাচা, ছি ছি, আপনার মতো সম্মানীয় ব্যক্তির ছেলে এই কাজ করলো, না চাচা, না না, ছি ছি, না চাচা, না না না, আপনার মান সম্মানের কথা একটু ভাবলো না, আপনার সব মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল।
এই তুই কোথায় গেছিলি রে?
কেন বাবা, আমি বন্ধুদের বাড়ি গিয়েছিলাম।
মিথ্যা কথা বলিস নি, সত্যি কথা বল, আমি সব জেনে গেছি।
না মানে বাবা।
ছি ছি ছি, তুই আমার ছেলে হয়ে তুই এই ভিখারি মেয়ের সাথে প্রেম করছিস?
বাবা, ভালোবাসা গরিব বড়লোক দেখে হয় না, গরিব বলে ওরা মানুষ না নাকি? আমরা যেমন মানুষ ওরাও তেমনি মানুষ।
এ চুপ! এ রিজু, ওই ভিখারি মেয়েটাকে ডেকে নেয় তো।
ঠিক আছে চাচা, मैं युगा you আয়া।
আচ্ছা।
এই নেন চাচা।
এই যে মেয়ে, আমি যেসব শুনছি তা কি সত্যি?
হ্যাঁ, আপনি যা শুনেছেন তা সব সত্যি।
তাহলে তুমি আমার ছেলেকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ, আমি ওকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
ভালোবাসা? তো তুমি আমার ছেলের জন্য কি কি করতে পারবে?
হ্যাঁ, আমি আপনার ছেলের জন্য প্রাণও দিতে রাজি।
তাই নাকি? দেখি তুমি আমার ছেলের জন্য কিরকম প্রাণ দিতে পারো। রিজু, যা ঘর থেকে বিশেষ সিঁড়িটা নেয় কথা।
ঠিক আছে যাচ্ছি।
দাঁড়াও বাবা, ও একা কেন পরীক্ষা দেবে? আমিও তো ওকে ভালোবেসেছি। বাঁচতে হলে একসঙ্গে বাঁচবো, মরতে হলে একসঙ্গে মরবো।
দেখ ভালো করে ভেবে বলছিস তো, তুই এই সামান্য গরিব মেয়েটার জন্য নিজের প্রাণ দিবি?
তোমার কাছে ও সামান্য মেয়ে হতে পারে, কিন্তু আমার কাছে ও অনেক কিছু।
এ রিজু, ওই বলটাকেও দে রে, ওই বলটা বিয়ে সাতটা নেক।
ঠিক আছে চাচা।
না মা না, তুই এটা করিস না।
ও দিশা মা, তুই কি করলি?
কি ব্যাপার, অনেকক্ষণ তো বিষ খাওয়া হয়ে গেল, মরছি না কেন? কি ব্যাপার চাচা, কার দোকান থেকে বিষ কিনে এনেছেন? কোনো কাজই হচ্ছে না যে।
ওটা তো সত্যিকারের বিষ ছিল না যে বিষে কাজ হবে। ওদেরকে পরীক্ষা করার জন্য আমি এখানে নকল বিষ রেখেছিলাম।
ও দিশা মা, তুই কি করলি?
সে কি বাবা, এটা বিষ ছিল না?
না রে পাগলা, আমি তো তোদের পরীক্ষা নিচ্ছিলাম। মনোজ, তুই তোর বাবাকে চিনলি না? তাহলে বিআই মশাই একটা ভালো দিন দেখুন। আমার বৌমাকে তো আমি যেভাবে সেভাবে ঘরে তুলবো না। চলুন বিআই মশাই, আমরা ঘরে গিয়ে দিনখান ঠিক করি।
মা দিশা, মনোজ তোকে ফোনে না পেয়ে আমাকে ফোন করেছিল, তোর আঙুলের মাপ নিতে আসবে।
মা, তুমি মনোজকে বলে দিও আমি মনোজকে বিয়ে করতে পারবো না।
দিশা, তুমি এটা কি বলছো?
মা, তুমি ওকে এখান থেকে চলে যেতে বলো।
মা, এসব তুই কি বলছিস? তোর মাথা খারাপ হয়ে গেল নাকি?
না, আমার মাথা খারাপ হয়নি।
ও, তার মানে তুমি আমার সঙ্গে মজা করছো না? তোমার হাতটা দাও, আঙুলের মাপটা নিয়ে নি।
ছাড়ো তো, আমি কোনো মজা করছি না।
তাহলে তুমি এসব কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। আমি মানুষ চিনতে ভুল করেছি। আমি জানতামই না যে তুমি এতটা খারাপ আর চরিত্রহীন।
তুমি এসব কি বলছো? হ্যাঁ, আমার তো কিছু মাথায় ঢুকছে না।
আমি যা বলছি ঠিকই বলছি। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
কি যে হলো মেয়েটার, কেন যেমন করছে কে জানে।
কি হলো মনোজ, তুই কাঁদছিস কেন?
বাবা, দিশা আমাকে বলেছে আমি নাকি চরিত্রহীন, ও আমার সঙ্গে বিয়ে করবে না।
ও এই ব্যাপার, ঠিক আছে তুই আমার সাথে চল, আমি যদি বলি দিশামা আমার কথা ফেলতে পারবে না। চল বাবা, আমার সাথে চল। কই আমার বৌমা কই?
ওকে বিআই মশাই ভালো আছেন? আসেন আসেন বসেন।
ঠিক আছে ঠিক আছে, বসছি।
আপনি আবার কি করতে এসেছেন?
দেখো মা, তোমার কথাটা ভুল হচ্ছে, মনোজ কখনোই খারাপ ছেলে হতে পারে না।
আপনি আবার কি বলছেন? যেমন বাবা তেমনি ছেলে।
তুমি আমাকে যা বলার বলো, আমার বাবাকে কিছু বলবে না।
এই তুই চুপ কর তো, আমি কথা বলছি তো নাকি? তোমাকে দয়া করে বলছি মা, তুমি এই বিয়েটা ভেঙে দিও না।
আপনার ছেলেকে বিয়ে করে আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না।
বাবা বাড়ি চলো, আর এক মুহূর্ত এখানে নয়।
হ্যাঁ হ্যাঁ যাও, তোমার মতো চরিত্রহীন ছেলেকে আবার কে বিয়ে করবে?
ঠিক আছে, তুমিও শুনে রাখো, আগামী এক মাসের মধ্যে আমি বিয়ে করে তোমার বাড়ির সামনে দিয়ে বউ নিয়ে যাব। চলে এসো বাবা। আরে কান্নাকাটি হচ্ছে।
দিশাটা তুই কি করলি?
ও রে, তুই কোথায় গেলি রে?
কি হলো, আপনারা কাঁদছেন কেন?
বাবা তুমি এখানে?
ও তো মরে যাচ্ছে দেখ। বাবা, এটা নাও, দিশার কাছ থেকে পাওয়া গেছে। তুই কোথায় গেলি রে মা?
তুমি যতক্ষণে চিঠিটা হাতে পেয়েছো ততক্ষণে আমি পৃথিবী ছেড়ে চলে গেছি। হঠাৎ করে আমি একদিন দেখি যে আমার মুখ থেকে অনবরত রক্ত পড়ছে। এটা দেখে আমি খুব ভয় পেয়ে যাই। তখন আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তারবাবু আছেন?
হ্যাঁ আছি, বলুন আপনার কি হয়েছে?
কয়দিন থেকে কিছু খেতে পাচ্ছি না, মুখ দিয়ে শুধু রক্ত উঠছে।
কি বলছেন আপনি? আপনাকে আমি কটা টেস্ট করতে দিয়েছি, আপনি যত তাড়াতাড়ি পারবেন নিয়ে আসেন।
ঠিক আছে। তারপর আমি সেই রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে যাই।
আপনি টেস্টগুলো করেছিলেন?
হ্যাঁ ডাক্তারবাবু, এই নিন রিপোর্ট। কি হলো ডাক্তারবাবু, কিছু বলছেন না যে?
আপনার ক্যান্সারের শেষ স্টেজ, হয়তো আপনি এক মাস বাঁচবেন।
তাই তোমার জীবনটা আমি নষ্ট করতে চাইনি। ওই ঘটনার জন্য আমি দুঃখিত, পারলে আমাকে ক্ষমা করে দিও। তুমি পারলে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিও, এটাই আমার শেষ ইচ্ছে। তিথি তোমার প্রিয়তমা।
তুমি আমাদের ভালোবাসার এত বড় প্রতিদান দিলে, আমি তোমার শেষ ইচ্ছে পূরণ করব।